দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আস্তে আস্তে, ওকে,
উল্টা ধরতে হয়,
ওই যে, এই যে, হ্যাঁ ঠিক আছে। আপনার সাথে গাড়ি নিয়ে পড়ে গেছে একজন। এই ঘুরে গেল কেমনে ভাই? ব্রেক মিস করছে, এদিক ঘুরলেন কেমনে?
না, গাড়ি উঠাইতে গিয়া।
ও আচ্ছা আচ্ছা, ব্যাপার না ব্যাপার না, দাঁড়ান ধরতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আস্তে আস্তে, ওকে,
উল্টা ধরতে হয়।
ওই যে, এই যে, হ্যাঁ ঠিক আছে। আপনার সাথে আপনার সাইডে যান, আপনি ওই সাইডে যান।
ইয়ে দেন, পিছন দেন, পিছন দেন,
এমনি আপনার ঠিক আছে, আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আমি ঠিক আছে।
ওকে, সাইড স্ট্যান্ড দেন, সাইড স্ট্যান্ড ফালান।
স্ট্যান্ড দিচ্ছেন?
ওকে, এখন
ঘুরে কত তো না।
না না, গাড়ি আমি উঠাই দিকে পরে দিক ঘুরছে।
আচ্ছা রিল্যাক্স, কিছু হয় না, আপনি ইয়ে করেন, আপনার হাত পা চেক দেন, স্টার্ট হবে, সমস্যা নেই। একটু ফুয়েল পড়ছে, একটু পরে স্টার্ট হবে, এখন স্টার্ট হবে না, একটু একটু রাখেন।
হ্যাঁ ওকে, বলুন।
ভেঙে গেছে, ভেঙে গেছে না, ব্যাপার না।
হাতের গার্ড খুলে ফেলেছেন? উচিত না।
হাতের গার্ড কই? হাতের গার্ড খুলছেন কেন? হাতের গার্ড খোলা উচিত না, এটা খুব ডেঞ্জারাস রাস্তা, আর বালি তো খুব।
এখানে
দেখি স্টার্ট নেয় নাকি এখন? এটা কি এফআই?
না না,
না না, ইয়ে করেন,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টান দিয়েছেন, এবার দেন, টান দিয়ে রাখেন। আচ্ছা দেন, এবার দেন, টান দিয়ে দেন, তো দেন।
স্টার্ট দেন।
হ্যাঁ দেন, হয়ে যাবে। হ্যাঁ ভাই, একটু কমে দেন।
হয়েছে হয়েছে, আপনার নামেন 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 নামেন,
আরে আপনি তো কেন? ওই তো কিছু না, কিছু না, নামো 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 নামো।
হয়েছে, আপনার নেমে যান, আপনার নেমে যান, সাবধানে নামেন, পাশে কিন্তু বালি, উনি পড়ে গেছে, পড়ে ঘুরে গেছে গাড়ি, ব্রেক ফেল করছে, আস্তে সাবধানে নামেন, স্ট্যান্ড উঠান
চশমা নেন, চশমা নেন। নামে নামে নামে।
সবাই, ইঞ্জিন ব্রেকে নামেন, ব্রেক মিস করবে কিন্তু, ইঞ্জিন ব্রেকে। আর সাইড স্ট্যান্ড উঠান আপনার। ভাইয়া গাড়ি ঘুরাই দিব, দাঁড়ান। ও চশমা আর কিছু পড়ছে নাকি দেখেন।
না,
ভাই এসে ঘুরান, এসে ঘুরান।
ওই পাশে ধরেন। হ্যাঁ হয়েছে, এখন আস্তে করে সুন্দর করে উঠে রিল্যাক্সে চলে যান, আস্তে আস্তে যাইয়েন, বালি আছে। আচ্ছা ঠিক আছে, আগান। এখন ব্যথা পান নাই তো? তাহলে ঠিক আছে।
স্ট্যান্ড তুলেন, দেন এখানে ক্লাস দেওয়া ছাড়া গাড়ি চালান।
উনি আমার সাথে মাত্র দেখা করলো, দেখে উনি গাড়ি ঘুরেই আমার সাথে দেখা করতে গেছিল যে ভাই আপনার ভিডিও দেখি, এর জন্য উনি পিছিয়ে পড়ে গেছে, ওনার টিম আছে, তা আমার কারণেই পড়লো আমার সাথে দেখা করতে যাইয়া। যাই হোক এখন ঠিক হয়েছে, এই লুকিং গ্লাসটা ভেঙে গেছে আর বাকি সব ঠিক আছে। এদিকে বালি তো, রাস্তার অবস্থা খুব খারাপ, খুব সাবধানে চালাবেন আপনারা। আবহাওয়া আবার খারাপ করছে, ঠান্ডা বাতাস আর মেঘ হয়েছে আকাশে, যখন তখন আবার বৃষ্টি হইতে পারে, জানি না কি আছে কপালে। যাই থাকুক প্যারা নাই, চিল। আর ইদানিং যে কেন এবার শীতকালে বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার অবস্থা যে কি খারাপ, জলবায়ু যে এতটা পরিবর্তন হয়েছে বোঝাই যাচ্ছে। এবার নভেম্বরে বৃষ্টি হলো, ডিসেম্বরে বৃষ্টি হলো, জানুয়ারিতে পর্যন্ত বৃষ্টি হলো, এখন ফেব্রুয়ারিতে বৃষ্টি হচ্ছে, মানে কোনো ছাড় নাই। প্রতি মাসেই একবার দুইবার করে একটা ভয়াবহ বৃষ্টি হচ্ছে। যদিও কালকে রাতের বৃষ্টিটা খুব একটা ভয়াবহ হয় নাই, তাও খারাপ হয় না, সব কিছু একদম ভিজাই দিছে। একটু পানি খাইতে হবে, আর একটু চাটা খাইলে ভালো লাগবে। সামনে কি কেউ আছে আমাদের? আছে আছে, যে পিছনে ওনাদের সাথের লোক। আর পাবলিক কই? আচ্ছা আমি এখন আছি আলীকদম, এইখান থেকে হচ্ছে টঙ্গবতী রোড দিয়ে তারপরে বান্দরবানে ঢুকবো পাহাড়ি রাস্তা ধরে। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিছি অলরেডি। ভালো থাকেন ভাই, দেখা হবে। আমি তাহলে আমার পথে যাই, ওনারা হচ্ছে সামনে একটা রিসোর্ট আছে, অবশ্যই যদি ক্যাম্পিং করার জায়গা হয় ভবিষ্যতে আমিও ওখানে ক্যাম্পিং করবো, প্ল্যান আছে।
রিসোর্টের ভিডিও করে তো দেখে নিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন ভাই সবাই। আমি এখন লামা টঙ্গবতী রোড দিয়া চিম্বুক উঠবো, চিম্বুক থেকে বান্দরবান শহর, বান্দরবান শহর থেকে এ হে আমার ফুয়েল ভরতে হবে, ফুয়েল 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 কাটা লাফাইতেছে, লাফায় নাই, এক দাগে চলে আসছে। এখানে তো খোলা ফুয়েল ছাড়া ফুয়েল পাওয়া যাবে না, সমস্যা তো ওইটা। দেখি আছে নাকি কোথাও ফুয়েল।
মিস্টার তাহলে।
এখান থেকে খোলা ফুয়েল বললাম, কিছুই করার নাই, কারণ পাম্প হচ্ছে অনেক দূরে। আর খুবই খারাপ লাগতেছে কারণ আবহাওয়া খারাপ, অলরেডি বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, এটা মেজাজ খারাপ লাগতেছে আমার। শীতকালে যদি এরকম বৃষ্টিতে ভিজতে হয় কেমন লাগে বলেন। আর আমি যেহেতু প্ল্যান হচ্ছে কাপ্তাই যাব, আমি সমান রাস্তায় ঢুকতে চাই না, সমান রাস্তায় ঢুকতে চাই না, যেহেতু কাপ্তাই যাওয়ার চিন্তাভাবনা আছে, তো যার কারণে আমি পাহাড়ি এলাকায় যাব। এর জন্য লামা থেকে ঢুকবো চিম্বুকের পথে, চিম্বুক থেকে বান্দরবান সদর হয়ে তারপরে বাঙালহালিয়া হয়ে একদম লিচু বাগান হয়ে কাপ্তাই, কাপ্তাই থাকবো। কাপ্তাই থেকে কালকে রাঙামাটি ঢুকবো, রাঙামাটি হয়ে ওখান থেকে একদম খাগড়াছড়ির রাস্তা ধরে একবারে ঢাকায়। এই হচ্ছে প্ল্যান। আমরা এদিক গেলে হচ্ছে ফাঁসিয়াখালী, আর এটা হচ্ছে লামা বাজার। তো এখান থেকে লামা বাজার গিয়ে তারপর বাম দিক দিয়ে ঢুকতে হবে। এই রাস্তাটা আমি আগে কখনো ঢুকিনি, অনেক পুরনো রাস্তা, নতুন রাস্তা না, এত ঘোরা হয়েছে কিন্তু এই রাস্তাটায় কখনো ঢোকা হয় নাই। তো আজকে এই রাস্তাটায় ঢুকলাম, ওখানে জিজ্ঞেস করে নিলাম, যার কারণে আমি জানতাম না। এখন হচ্ছে যাচ্ছি। সবসময় ফাঁসিয়াখালী থেকে বের হওয়া, এবার ফাঁসিয়াখালী থেকে বের হচ্ছি না। এটা হচ্ছে লামা বাজার, মানে মেইন লামায় কখনো আসা হয় নাই। এটা হচ্ছে মেইন যে লামা সদর, সেইটা পিছনে থানা ফেলে আসছি, আর এটা হচ্ছে লামা বাজারের ভিতরে আছি। এইখান থেকে জিজ্ঞেস করতে হবে মানুষকে, সামনে যদি কোনো রাস্তা পাই পায়ে ডানে, কারণ আমি চিনি না। চলে আসছি আমি, চলে আসছি বলতে মানে রাস্তা পাইছি। এই রাস্তা দিয়ে হচ্ছে সোয়ালোক যায়, মানে ওইটাকে বলা হয় সোয়ালোকের রাস্তা। আমি যতটুকু শুনলাম আর কি, শোনা কথা তো সঠিক উচ্চারণ জানি না, সোয়ালোক বলতেছিল, স্থানীয় কিছু লোকদের কাছে জিজ্ঞেস করলাম। তো এটাই হচ্ছে সেই সোয়ালোকের রাস্তা। এইখান থেকে বান্দরবান শহরে ওঠা যায়, আবার চিম্বুকে ওঠা যায়। মেইন মানে হাইওয়েতে না উঠে সম্ভবত পাহাড়ি রাস্তায় রাস্তায় নতুন একটা রাস্তা। বৃষ্টি হওয়ার কারণে এদিকের অবস্থা খুব খারাপ, হয়তো সামনে ভালো ভালো ভিউ পাবো, যেটা বলতেছিল যেরকম মাহি ভাই, যে ভালো ভালো ভিউ পাবো, এর জন্য এই রাস্তায় ঢোকা। আর নতুন রাস্তা মানেই নতুন নতুন কিছু দেখা, নতুন একটা অভিজ্ঞতা, এটা সবসময় আমাকে টানে, এর জন্য এদিক দিয়ে ঢুকলাম। নাহলে ফাঁসিয়াখালীর রাস্তা অনেক সুন্দর, জোস জোস কর্নারিং আছে, ফিল নেওয়া যায়, কিন্তু তারপর এদিক দিয়ে ঢুকলাম। এইগুলো রাস্তা ভেঙে গেছে আর কি, একটু দুর্বল হয়ে গেছে রাস্তা, তার মানে অনেক পুরনো রাস্তা এটা। আহ, একটু রোদের মুখ দেখা গেছে এতক্ষণ পর, তাও একটু পরে ডুবে যাবে। আচ্ছা, এখান থেকে আবার দুইটা রাস্তা, একটা হচ্ছে এদিক চলে গেছে, একটা হচ্ছে এদিকে। এই যে আমাকে এখান থেকে যাইতে হবে বললো, নিচের দিকে। ওই রাস্তাটা বেশি সুন্দর ছিল, বাট ওনারা বললো যে নিচে যাইতে, তো এটাই সব থেকে এটা নাকি আমি জানি না।
কিন্তু এই রাস্তাটা সমতলে চলে গেছে। যাই হোক যাই, কি আছে কপালে দেখি। আসলে একটা ভুতুরে রাস্তায় ঢুকছি, পাহাড়ি রাস্তা, কিন্তু এই রাস্তাটা মনে হয় না খুব একটা বেশি ইউজ হয়। তবে বেশ পুরনো রাস্তা যা বুঝলাম, কারণ ওইদিকে ভেঙে গেছে, সংস্করণ করতেছে। আর এদিকে একদম ফাঁকা, কোনো মানুষজন নাই, রাস্তা ওইরকম। দু একটা স্থানীয় লোকজন এই যে ওনারা মোটরসাইকেল নিয়ে চলতেছে, দু একটা ছোটোখাটো গাড়ি চলতেছে প্রয়োজনে। এছাড়া এমনি অন্য কোনো বাইরের মানুষের যাতায়াত এই রাস্তা দিয়ে নাই যা বুঝলাম। আর অনেক লোকালয় আছে পাহাড়ি এলাকাগুলোতে দেখা যাচ্ছে ওইদিকে। এই হচ্ছে অবস্থা। বাংলাদেশে এখনো এত ফাঁকা জনবসতি, এটা অনেকে তো কল্পনাই করতে পারে না। একটা বাড়ির যেমন কিছু কিছু বাড়ি আছে ওই যে পাহাড়ের ভিতরে একটা বাড়ি, পাড়াও না, আর একটা বাড়ি হচ্ছে ওই দূরে, মানে 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে দূরে এক একটা বাড়ি। এই রাস্তা মনে হয় নতুন করছে, পরে দেখে মনে হচ্ছে মানে ফ্রেশ, মানে আগে একবার ছিল, পরে ভেঙে যাওয়ার পরে রিপেয়ার করছে যা বুঝলাম। আর ওইদিকে রিপেয়ার অলরেডি করতেছে, ওইদিকে শেষ হয় নাই, কেবল শুরু করছে। এই হচ্ছে অবস্থা। তার মানে এটা অনেক আগের রাস্তা। ভাল লাগতেছে, নতুন একটা রাস্তায় আসতে পেরে ভাল লাগতেছে। তবে এই পরিবেশে একটু ছায়া ঘেরা তো, পাহাড়গুলো পাহাড় থেকে দেখা যায় না, কারণ অনেক গাছপালা। এই যে পাহাড়ের উপর একটা বাড়ি, ও রাবার বাগান, অসাধারণ একটা জায়গা, দুই সাইডে রাবার বাগান। যদিও লামাতে ইয়াতে ফাঁসিয়াখালী দিয়ে যেত এরকম সুন্দর একটা জায়গা আছে, তো এটা হচ্ছে একটু ভিন্ন রকম, এটা একটু বেশি বড়। এখানে যা বুঝলাম এখানে অন্য কোনো গাড়ি চলে না, শুধু ভাড়ায় মোটরসাইকেল চলে, আর দুই একটা মাহিন্দ্রা দেখা যায়। ভাড়ায় মোটরসাইকেলে দুইজন তিনজন করে চলাচল করে, স্থানীয়রাই আর কি, নিজেদের যাতায়াতের জন্য। এছাড়া বাইরের গাড়ি নাই। এদিকে রাস্তার তো পুরো ছাল চামড়া উঠে গেছে, নাকি রাস্তা কেবল করতেছে বুঝতেছি না, জাস্ট ইট আছে, কোনো পিচ নাই। ও এটা হচ্ছে নতুন করছে, ওইদিকে রাস্তা নিচ দিয়ে ছিল, ওটা ভেঙে চুরে গেছে, পরে এটুক এই যে এদিক দিয়ে ছিল, পরে ভেঙে চুরে এটা করছে, যা বুঝলাম নতুন করতেছে আর কি। আসলেই সুন্দর রাস্তা, আনকমন। ও অসাধারণ।
পুরা হরর একটা পরিবেশের ভিতরে দিয়ে যাচ্ছি, জঙ্গল জঙ্গল পাহাড়, কেউ নাই, আমি একলা একলা চালাচ্ছি, আকাশ মেঘাচ্ছন্ন, একটা ছমছমে পরিবেশ, একটা মানুষজনের চিহ্ন নাই এই রাস্তায়, যে একটা মানুষ দেখে ভাববো ওই দেখি পাই 5 কিলোমিটার 4 কিলোমিটার পর পর একজন দুইজন। আর পাহাড়ের আশেপাশে দু এক জায়গায় দু একটা ঘর বাড়ি দেখি। দেখেন রাস্তাটা দেখেন, জাস্ট একটা পাকা রাস্তা, কিন্তু কোনো কিছু নাই, যানবাহন নাই। আর আমরা শহরে একটা বেলা এরকম চিন্তা করতে পারি যে রাস্তা ফাঁকা থাকবে, তো দুই পাশে কি সুন্দর। এখন মানে এত ভালো লাগতেছে আপনাদের বলে বুঝাইতে পারবো না, যে ন্যাচারাল পরিবেশ, তার ভিতর থেকে একটা রাস্তা দিয়ে আমি চালিয়ে যাচ্ছি, আর পরিবেশটা এরকম একটা থমথমে পরিবেশ, তাও আবার একা, আপনার ভিতরে হালকা হালকা যে ভয়টাই আসলে মূল মজা, এটাই ভালো লাগে। যাক অবশেষে কুকুরের দেখা পাইছে। এই বেয়াদব, তুই একা কেন এনে? এই যে এগুলো হচ্ছে রেন্টেকারের মোটরসাইকেল, অনেকক্ষণ পর পরে দেখা যায় এদের। পরিবেশগুলো এত জোস, আপনি জাস্ট সিনারিগুলো দেখেন, শুধু সিনারিগুলো দেখেন, মন চায় এইখানেই তাবু টাবু খাটাই এইখানেই থাইকে যাই। এই যে একটা বাড়ির দেখা পাইলাম পাহাড়ের উপরে, রাবার বাগান, বাড়ি না এটা মনে হয় ফ্যাক্টরি, রাবার ফ্যাক্টরি, রাবার গাছ দিয়ে রাবার ইয়ে করে ওখানে সংগ্রহ করে। এই হচ্ছে ব্যাপার। ওইদিকেও রাবার বাগান দেখা যাচ্ছে। এই হচ্ছে এতক্ষণে আসল রাস্তা পাইলাম, মানে এতক্ষণ যে চালাচ্ছিলাম রাস্তাটাও ভালো, পরিবেশও ভালো, কিন্তু ওইদিকে রাস্তাগুলো পুরনো হয়ে গেছে, এর জন্য নতুন করে বড় করে করতেছে, একটু মেইন রোড টাইপের। এই যে দেখা যাচ্ছে, এইটা হচ্ছে এখন নতুন রাস্তায় উঠলাম, এখনো কালার টালার করে নাই, জাস্ট রাস্তাটা দেখেন। সুয়ালক এখান থেকে 27 কিলোমিটার, এই সুয়ালক ধরেই আমি যাচ্ছি। আবার এদিকে একটা পাকা রাস্তা ঢুকে গেছে, জোস তো। এদিকে আসলে অনেক কিছু এক্সপ্লোর করা যাবে, নতুন নতুন অনেক জায়গায় যাওয়া যাবে যা বুঝতেছি। এই যে রাস্তা করতেছে এদিকে, আগে ছিল এই যে এই রাস্তা এতটুকু, এখন বাড়িয়ে বড় করে আর সুন্দর করে পিচ ঢালাই করতেছে। এখন যেরকম রাস্তা দেখছি, পুরো রাস্তাটা এরকম হয়ে গেলে এই রাস্তাটার এই মানে ভ্যালুটা বেড়ে যাবে এবং সৌন্দর্যটাও বেড়ে যাবে। কারণ এতক্ষণ যে আমি আসতেছিলাম রাস্তা খুব একটা ভালো ছিল না, ভেঙে চুরে এক এক হয়ে গেছে। তবে এটা সেনাবাহিনীর আন্ডারে না, এটা সেনাবাহিনীর আন্ডারে LGD লেখা আছে, সেনাবাহিনীর আন্ডারে হইলে মনে হয় সুন্দর হইতো। ও মা, এটা কেমন ব্রিজ, দুই পাশে ব্যারিকেড দেওয়া, চোস একটা জায়গা না, অসাধারণ জায়গা, অসাধারণ, বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে বড় ব্যাপার, অনেক সুন্দর একটা জায়গা। চার গিয়ারে পাহাড়ে উঠতেছে আমার গাড়ি, সে পরিমাণ টর্ক, এই যে এখন পাশে দিলাম, পাহাড়ে উঠতেছে।
এখানে একটা বাজার আছে, এখানে আসলাম। এদিক থেকে অনেক রোড চলে গেছে, তিন চার দিকে রোড চলে গেছে। তো এখানে এসে বান্দরবান জিজ্ঞেস করলাম, বান্দরবান শহর, এই হচ্ছে বান্দরবান শহরের রাস্তা, আন্ডার কনস্ট্রাকশন চলতেছে, হয়তো বা নতুন করে করতেছে আবার, এই হচ্ছে ব্যাপার। বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, থামবো কিনা কোথাও চিন্তা করতেছি, তো থামলে তো লস, টাইম নাই থামার। বৃষ্টি তো ভালোই দেখা যায়, জোরে নামতেছে। মাটি তার উপরে পানি পড়ে রাস্তা বিপজ্জনক হয়ে গেছে এখন, মনে হচ্ছে এই বুঝি স্লিপ করলো, এই বুঝি স্লিপ করলো একটা অবস্থা। দেখতে পাচ্ছেন এদিকে কাজ চলতেছে, রাস্তা বর্ধিত করার কাজ। পানি, ওইখানে একটা কি ওয়াচ টাওয়ার নাকি স্কুল কি যেন একটা বানাইছে। ওইটা সম্ভবত চিম্বুক, ওই যে দুইটা টাওয়ার আছে, আর চিম্বুক পাহাড়ে দুইটা পরপর টাওয়ার আছে যতটুকু জানি। আর আমি যেহেতু শুনছি এটা দিয়ে চিম্বুকও যাওয়া যায়, বান্দরবানও যাওয়া যায়, তার মানে এতক্ষণ যেহেতু চালাইলাম তার মানে চলে আসছি এইদিকে। দূর আছে যদিও এখনো, কিন্তু কাছাকাছি দেখা যাচ্ছে আর কি। মানে আমার ম্যাপ মেজারমেন্ট বলতেছে ওইটাই চিম্বুক। বিপজ্জনক অবস্থা এখানে, ইটের খোয়া ঠোয়া পড়ে একদম বিচ্ছিরি হয়ে আছে। বাবা, রাস্তার কি অবস্থা, বালি পানি। ও তো ভালো ডাউনহিল। এতক্ষণ পাহাড়ে উঠছিলাম, এখন এটা নামতাছি। কেউ ওই মোড়ের মধ্যে থাকলে তো বিপদ। এরে সর্বনাশ, খাইছে। টিকে থাকতে পারবো ওই জায়গা? তো ভয়াবহ অবস্থা। তিন্দুতেও তো এত ভয় লাগে নাই, এখানে যে আসছি পিছনে খুব খারাপ অবস্থা ছিল। পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি ঝুঁকে গেছি, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিনা জানি না। এই 2 নম্বর গিয়ার, ও মা, শেষ হয় না এখনো ডাউনলিন। ওরে সর্বনাশ, আবার সেই কাহিনী, কোন বিপদে পড়লাম। অবস্থা দেখছেন রাস্তার। ওহ, আসছি পড়ছি না ভেজাইলে জায়গায়, আমার চাকা শুধু স্লিপ করতেছে, স্লিপ, মানে চলার মতো অবস্থায় নাই চাকা, কি বলবো। ছেঁচড়াইতে ছেঁচড়াইতে নামতে হবে। দেখে মাটিটা মনে হয় শক্ত মনে হচ্ছে, কিন্তু আসলে ওই না, ওই টাইপের না। এই যে আমার চাকা পুরো স্লিপ করতেছে, মানে চাকা ঘোরার চান্স দিচ্ছে না, তার আগে স্লিপ করে পাশা বেঁকা হয়ে যাচ্ছে। এই যে দেখলে বুঝবেন, পুরোটা ছেঁচড়াইতে ছেঁচড়াইতে নামছে। আমার চাকাটা তো অফরোডে ভালোই সাপোর্ট দিল, কিন্তু কাদায় বালিতে খুব একটা সুবিধাজনক না, যা বুঝলাম। এরকম আর কয় জায়গা আছে কে জানে, পুরো কাদা কাদায় মাইখে গেছে বাইকটা। শীতকালে যদি এরকম কাদায় মাখে কেমন লাগে বলেন। এইবার সম্পূর্ণ আবার একটু অন্য রোডের স্বাদ পাইলাম। এবার রাস্তাটা পুরাটা সমতল আর দুই পাশে পাহাড়, এক ধাঁচের রাস্তা চলে গেছে। আর রাস্তা হচ্ছে ইটের খোয়া, মানে ভেঙে চুরে গেছে, নতুন করে করা হবে, ছাল উঠে গেছে এক কথায় রাস্তার। বাহ, পাহাড়ের মাঝে আবার খুব সুন্দর একটা লেক দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে পাহাড়, এখান থেকে সমতল, এপাশেও পাহাড়, আর এখানে লেকটা, লেকের পাড় দিয়ে রাস্তাটা সুন্দর মনোরম পরিবেশ। দেখে মনে হচ্ছে শহরে শহরে চলে আসছি হঠাৎ করে তাকাইলে, কারণ শহরে এরকম দেখা যায় লেকের পাশ দিয়ে সুন্দর রাস্তা রাস্তা করে, কিন্তু এই দিক তাকালে বুঝবেন না আপনি একদম এই যে কোনো জনমানবের চিহ্ন দেখা যাচ্ছে না। এটাকে কি বলে, খেজুর গাছের মতন পুরো একটা বাগান, দেখে মনে হচ্ছে কি সুন্দর করে সাজানো, তাই না? পাথর ভাঙার কাজ চলতেছে। এই রাস্তা আসে ভিন্ন রকম একটা অদ্ভুত একটা ব্যাপার পাইলাম। সাধারণত যখন পাহাড়ি রাস্তা চলি পাহাড় পাহাড় থাকে, আবার যখন সমতলে চলি সমতল সমতল থাকে, কিন্তু এই রাস্তাটা, এই সুয়া লেকের রাস্তাটা থেকে বান্দরবান যাইতে পথে পাহাড়ি রাস্তার ফিল, সমুদ্রের মতন রাস্তার ফিল। কিছু কিছু জায়গা দেখতে মনে হচ্ছে আমি সমুদ্রের পাড়ে চলে আসছি, কিছু কিছু জায়গা মনে হচ্ছে একদম সমতল লোকালয়ে চলে আসছি, আর কিছু কিছু জায়গা অদ্ভুত। মানে এই রাস্তাটা আসলেই সব ধরনের স্বাদ দেয়। সম্পূর্ণটাই যদিও পাহাড়ি রাস্তা, সমতল কিছু কিছু জায়গা, বাট মানে পুরো রাস্তার ফিলটাই হচ্ছে আলাদা। আপনি দেখলেই বুঝতে পারবেন পুরো পরিবেশটাই। হয়তো অলরেডি ভিডিওতে দেখছেন, এক এক জায়গায় এক এক রকম ফিল পুরো রাস্তাটা জুড়ে। চলে আসছি বান্দরবান শহরে, আর এখানে মনে হয় ভালোই বৃষ্টি হয়েছে, আর এখনো গুড়ি গুড়ি হচ্ছে। এখন কি করব চিন্তা করতেছি, বান্দরবানকে থেকে যাব? থেকে গেলে তো অনেক টাইম লস।